বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের ওপর হামলা ও সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য এরই মধ্যে নিষিদ্ধ হয়েছে ছাত্রলীগ। এরই মধ্যে আত্মগোপনে আছেন সংগঠনটির শীর্ষ পর্যায়ের নেতারা। সংগঠন নিষিদ্ধ হওয়াতে প্রকাশ্যে কোনো কর্মসূচিও করতে পারছে না তারা। এবার নতুন এক পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ। নাম পরিবর্তন করে আবারও রাজনীতিতে ফিরতে চাইছে তারা। আরও বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী মোহাম্মদ সোহাগ বিশ্বাস।
গত দেড় দশক ধরে ছাত্রলীগকে নানা রকম অপকর্মে ব্যবহার করেছে আওয়ামী লীগ। সবশেষ কোটা আন্দোলনও সহিংসতায় রূপ নেয় ছাত্রলীগের বেপরোয়া আচরণের কারণে। ভিন্নমত দমনে সাধারণ শিক্ষার্থীদের উপর চালিয়েছে অমানবিক নির্যাতন, যার ফলে ঐতিহ্যবাহী এই সংগঠনটি সন্ত্রাসী সংগঠনের তকমাও পেয়েছে। সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য সাধারণ শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে এখন নিষিদ্ধ ছাত্রলীগ। নানা নামে নানা পরিচয়ে এই সংগঠনের নেতাকর্মীরা আবারও রাজনীতির মাঠে সক্রিয়, চেষ্টা করছে অস্থির করবার। এরই মধ্যে বাংলাদেশ মুক্তির ডাক ৭১ নামে নতুন এক রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে রোববার।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সম্মান সমুন্নত রাখা, স্বাধীনতা ও সংবিধান সুরক্ষিত রাখাই এই সংগঠনের মূল উদ্দেশ্য। গাজীপুর মহানগরের টঙ্গী এলাকার সাবেক ছাত্রলীগ নেতা আল রিয়াদ আদনান অন্তরের নেতৃত্বে এই সংগঠনের যাত্রা শুরু করেছে। শনিবার ১৬ নভেম্বর রাজধানী ঢাকার উত্তরায় একটি রেস্টুরেন্টে অতি গোপনীয়তার সঙ্গে আত্মপ্রকাশ ঘটে এই সংগঠনটির। ওই সংগঠনের কয়েকটি ছবি এবং সংগঠনটির ঘোষণাপত্র সহ বিভিন্ন তথ্য নিয়ে গণমাধ্যমে বিভিন্ন খবর আসে। বাংলাদেশ মুক্তির ডাক ৭১ সংগঠনটির ঘোষণাপত্র ও লক্ষ্য বিশ্লেষণ করলে দেখা গেছে, এটি আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের আবরণে কাজ করতে শুরু করতে যাচ্ছে। সংগঠনের মূল লক্ষ্য হিসাবে বলা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা, সংবিধান, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত ও মুক্তিযুদ্ধের ইতিহাস সুরক্ষিত রাখা, মুজিববাদ প্রতিষ্ঠার মধ্য দিয়ে শেখ মুজিবুর রহমানের সম্মানকে সমুন্নত রাখা। বাংলাদেশ মুক্তির ডাক ৭১ সংগঠনটির চেয়ারম্যান হিসাবে দায়িত্ব নিয়েছেন আল রিয়াদ আদনান অন্তর। আত্মপ্রকাশ অনুষ্ঠানে ঘোষণা অনুযায়ী সংগঠনটির মহাসচিব খলিলুল্লাহ গাজী এবং মুখপাত্র হিসাবে কাজ করবেন হুমায়ুন কবির জয়। এদের মধ্যে চেয়ারম্যান অন্তরের রাজনৈতিক পরিচয় ও ঠিকানা পাওয়া গেছে, বাকিদের পরিচয় এখনও জানা যায়নি।
অন্তর টঙ্গী পূর্ব থানার এরশাদনগরে ১ নম্বর ব্লকের ফান্ডানি গল্লির বাবুল মিয়ার ছেলে। তিনি গাজীপুর মহানগর ছাত্রলীগের টঙ্গীর ৪৯ নম্বর ওয়ার্ডের সহসভাপতি ছিলেন। ২০১৮ সালে ইয়াবাসহ টঙ্গীর কলেজ গেট থেকে র্যাবের হাতে গ্রেপ্তার হন অন্তর। পরে র্যাব বাদী হয়ে টঙ্গী পশ্চিম থানায় একটি মামলা দায়ের করে। এরপর ছাত্রলীগ থেকে বহিষ্কার হন আল রিয়াদ আদনান অন্তর। এই সংগঠনের মধ্য দিয়ে নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগ নৈরাজ্য করতে আবারও মাথাচাড়া দিয়ে উঠতে পারে বলে ধারণা অনেকের। Mohammad Sohag Biswas, ATN news, Dhaka.